पठान है कोई।
और पठान और पठान क्या
ये रहा, ये रहा, देखो।
ये इसके नीचे बच्चा सर, वो है सर।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। তো আজকে একটি ভিডিও দেখতে পেলাম, যেটা অবিশ্বাস্য একটি ভিডিও। হ্যাঁ, দেখা যাচ্ছে একটি গরুর বাছুরকে একটি গাড়ি, হ্যাঁ, মেরে দিয়ে চলে যাচ্ছিল। গাড়িটাকে বেশি দূর যেতে দেয়নি। যে গাভীগুলো ছিল আশেপাশে সবাই মিলে, হ্যাঁ, গাড়িটিকে একদম ঘিরে ধরেছে এবং গাড়ির চারপাশে ঘুরছে, কিভাবে তাদের সেই বাচ্চাটিকে, গরুর বাছুরটিকে বের করে আনবে সেজন্য ঘুরছে। তো সবাই বুঝতে পেরে, লোকজন সবাই বুঝতে পেরে বাছুরটিকে বের করানোর চেষ্টা চলছে। তো অবশেষে অনেকক্ষণ ধরে সবাই মিলে চেষ্টার মাধ্যমে গরুর বাছুরটিকে বের করে আনতে পেরেছে। তো আপনাদের সবার কেমন লেগেছে এই ঘটনাটি? সন্তানের প্রতি মায়ের যে অকৃত্রিম ভালোবাসা, সেটি প্রকাশ পেয়েছে এই ভিডিওতে। আপনাদের নিজেদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হরে কৃষ্ণ।
बहुत चोट लगा है, दोनों पैर खून
खून।
देख के चलाना चाहिए।